আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি খাস পর্দাশীল ফোর লেয়ারের মুত্তাকিন বোরকার আপডেট নিয়ে। আমাদের কিন্তু রিসেন্টলি ভিডিও পোস্ট করা ছিল অফার প্রাইসে, আলহামদুলিল্লাহ অনেক বেশি রেসপন্স পেয়েছি। পাঁচ দিনের মাথায় আমাদের ফার্স্ট লটটা শেষ হয়ে গিয়েছিল, আমরা আবারও রিস্টকে এনেছি। এবং আপনারা অনেকেই হচ্ছে বিশ্বাস করতে চাচ্ছিলেন না যে আসলে এত বেশি ডিসকাউন্ট দেওয়া কি পসিবল কিনা কোয়ালিটি ধরে রেখে। তাদের জন্য আমি একটা কথা বলি, যারা আমাদের আউটলেটে এসে প্রোডাক্ট নিয়েছে তাদের লাইভ আমাদের রিভিউ রয়েছে, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে তাদের লাইভ রিভিউ পোস্ট করা আছে, আপনি তাদের ভিডিওগুলো দেখতে পারেন আপনার কনফিউশন দূর করার জন্য। আর তাছাড়া আমরা তো নিজেদের লোকেশন থেকেই প্রোডাক্ট সেল করি, যেভাবে ভিডিওতে দেখাচ্ছি আপনি এইভাবেই আমাদের আউটলেটে এসে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। হাতে রয়েছে এই মুত্তাকিন বোরকার ডাবল লেয়ারের জিলবাবের পোর্শনটা। মোটামুটি এটা ডিটেলস আপনারা সবাই জানেন, আমি আবারও দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। দুইটা লেয়ারিং করা থাকবে, সাইজের ডিস্টেন্স থাকবে, থুতনিতে এলাস্টিক, এখানে এটাকে ফিটিং করার জন্য লুফ, কপাল ঢাকার জন্য ক্যাপ। খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন। এটার মেজারমেন্টটা কতটা ফ্রি সাইজের বা কতটা সহজেই এটাকে ওয়্যার করতে পারবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি লাইভ ভিডিওতে। আমি একটু ওয়্যার করে দেখাই, তাহলে আপনারা ক্লিয়ার হবেন বিষয়টা। আবারও বলছি, নিজেদের লোকেশন থেকে নিজেরাই লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আপনিও সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। দেখতে পাচ্ছেন কপাল ঢাকার এই লেয়ারটা এখানে থাকবে এবং এখানে থুতনিতে এলাস্টিক থাকবে, লুফ আপনি পাবেন আরো ভালোভাবে ফিটিং করার জন্য, এটা ভিতর থেকে আপনি বেঁধে নিতে পারেন। এটা মেজারমেন্টটা একটু দেখেন, আর হাত কিন্তু অলরেডি ঢেকে গিয়েছে, আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন কতটা ফ্রি সাইজের। এটা ব্যাক প্যানেলটা আরো বেশি লং, দেখেন ব্যাক প্যানেলটা আরো বেশি লং। আর এটার ভিতরে কিন্তু এনাফ স্পেস আপনি পাবেন, একদমই ঢোলা ঢালা একটি জিলবাব, আশা করি দেখে বুঝতে পারছেন খুবই ঢোলা। এটা দুইটা লেয়ারিং এর দুবাই চেরি ফেব্রিক্স এর তৈরি করা জিলবাব। এই মুত্তাকিন সেটের এই সেটে ইনার হিসেবে আমরা যেটা দিচ্ছি সেটাও দুবাই চেরি ফেব্রিক্স এর। দেখেন এটার ঘেরের কোয়ান্টিটি খুবই বড় ঘের, খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড আমরা দিচ্ছি ইনার হিসাবে, যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলও রাফেল থাকবে। দেখেন একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। বডি ফ্রি সাইজের, আপনারা তো মোটামুটি জানেন সবাই আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয়ে থাকে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার, লুফের মাধ্যমে বডি ফিটিং করতে পারবেন যারা আনহেলদি। আর খুবই চমৎকার একটি স্লিভস কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন রাফেল প্লাস দুইটা স্ল্যাব বাটন, সাটাদার একটি গ্লেজি আউটলুক। প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে চারটা সাইজে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। যারা এটা দিয়ে খাস পর্দা করতে চান তাদের জন্য রয়েছে থ্রি লেয়ারের এই নিকাব। এখানে ব্যাক প্যানেলে দুইটা লেয়ার পাবেন, খুবই লং। ফ্রন্ট সাইডেও থাকবে মোটামুটি ফ্রি সাইজের একটি নিকাব সেট, দেখতে পাচ্ছেন এটার মেজারমেন্ট একটু দেখাই, একদমই ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন। আশা করি লাইভ ভিডিও করি, যেভাবে দেখাচ্ছি যা বলছি আপনি এগুলো ম্যাচিং করে মিলিয়ে নিতে পারবেন। ফ্রন্ট সাইডে যে নোজ নেকআপটা থাকবে এটার সাইজ চেক দেখেন, ফ্রি সাইজের, ফুল কাভারেজ ফ্রি সাইজের। এখানে ফ্রি সাইজের লুপ দেওয়া থাকবে, যেটা দিয়ে খুব সুন্দর করে আপনি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এটার ব্যাক প্যানেলে যে দুইটা লেয়ারিং রয়েছে, এইটার থেকে একটি লেয়ারকে আপনি ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খাস পর্দাটা করতে পারবেন। দেখেন ফ্রন্ট সাইডে এনে আপনি খুব সহজে চোখ ঢাকতে পারবেন। এটা হচ্ছে থ্রি লেয়ারের নিকাব সেট, যারা চোখ ঢেকে রেখে ওয়্যার করবেন তাদের জন্য। আর যারা শুধু চোখ খুলে রেখে ওয়্যার করতে চান তাদের জন্য রয়েছে সিঙ্গেল নিকাব। এটাও কিন্তু ফ্রি সাইজের, এটার সাইজটাও দেখেন একদমই ফ্রি সাইজের। এখানে লুপ থাকবে, লুপের মাধ্যমে এটাকে বেঁধে খুব সুন্দর করে ফিটিং করে বাইর করতে পারবেন। প্রত্যেকটা পোর্শনে আমাদের হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, দেখেন সুইং এর কোয়ালিটি খুবই প্রিমিয়াম। দুবাই চেরি ফেব্রিক্সের এই ফোর পিস মিলিয়ে মুত্তাকিন বোরকা, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার আটশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্টে আমরা এই মুত্তাকিন বোরকাটা আপনাদের প্রোভাইড করছি মাত্র দুই হাজার দুশো টাকায়। আপনি বাইশশো টাকা দিয়ে সরাসরি লোকেশনে এসে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল হুডি সেটে অফার প্রাইসের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।